আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Kz Akhi vlog. আজ আপনাদেরকে দেখাবো, আমি একটা ফুল গাছ কিনেছিলাম। ফুল গাছটি অনেক দিন যাবৎ এমন অবস্থাতেই ছিল, টবের মধ্যে বুনতে পারিনি, আর যার কারণে গাছটা প্রায় মরেই যাচ্ছিল। আল্লাহর রহমতে গাছটা আবার বেঁচে উঠেছে, নতুন পাতা গজিয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন গাছটার কী অবস্থা হয়েছে। তো এই গাছটাকে আমি আজ বুনে দিব এই টবটার মধ্যে। তো দেখুন, এটা আপনাদের সাথে শেয়ার করছি। বেলি ফুল গাছ, বেলি ফুল গাছ আমার খুব পছন্দের একটা ফুল। আর এই গাছটা আমি কিনেছিলাম, তো বোনা হয়নি সাথে সাথে, যার কারণে আমার এই অবস্থা। আমার ভুলের কারণে গাছটার এরকম অবস্থা হয়েছে। তো আমি আজ বুনে দিচ্ছি গাছটাকে। আমার মেয়েটা ক্যামেরা ধরেছে, বাচ্চা মানুষ ক্যামেরা ধরতে পারে না, তারপরও যতটুকু পেরেছে ধরেছে। আমি ভিডিও করতে পারছিলাম না, ওকে বলেছি মা তুমি একটু ধরো, আমি ভিডিওটা গাছটা বুনি, তুমি ভিডিওটা করো। তো ওকে দিয়েই করাচ্ছিলাম ভিডিওটি। দেখুন, ভিডিওটি যতটুকু পেরেছে বাচ্চা মানুষ ততটুকুই করেছে, আলহামদুলিল্লাহ। আর এই গাছটা আমার বোনা কমপ্লিট হয়েছে। দেখুন, এই তো আমার গাছের অবস্থা বোনার পর। আর আজ গাছ থেকে, ছাদ থেকে হারভেস্ট করলাম পুঁই শাক আর লেবু। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।